ঝাটিয়াপাড়া দারুল আমান মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঝাটিয়াপাড়া দারুল আমান মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল মঙ্গলবার মাদ্রাসা সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। মরকটা সিনিয়র মাদ্রাসা প্রাক্তন শিক্ষক মাওলানা শামসুল হকের সভাপতিত্বে মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী মনোনীত কুমিল্লা দশ আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। মাহফিলের প্রধান মুফাসসির ছিলেন হাজীগঞ্জ কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা আবু নসর আশরাফি। স্বাগত বক্তব্য রাখেন দারুল আমান মাদ্রাসা অধ্যক্ষ মাহফুজুল আলম খন্দকার। মাদ্রাসা শিক্ষক নজরুল ইসলাম নাহিদের সঞ্চালনায় মাহফিলে বিশেষ মুফাসসির ছিলেন ঢাকা গোপীবাগ রেলওয়ে ব্যারাক জামে মসজিদ খতিব মাওলানা আবুল হাশেম মোল্লা, মন্তলিক বাজার কেন্দ্রীয় জামে মসজিদ খতিব মাওলানা খলিলুর রহমান খন্দকার। মাহফিলে উপস্থিত ছিলেন দারুল আমান মাদ্রাসা পরিচালক ইসরাফিল ইসলাম মজুমদার, আব্দুল মান্নান ভূঁইয়া, নজরুল ইসলাম, আলমগীর হোসেন, মোহাম্মদ ফয়সাল প্রমুখ।
সম্মানিত হাজিরিন, আমাদের মাদ্রাসার আগামীকাল থেকে ভর্তি কার্যক্রম সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা, বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। আমরা শীর্ষ শ্রেণী থেকে নুরানি বিভাগ এবং ক্লাস ফোর থেকে চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি নিচ্ছি। এবছর আমাদের নতুন করে আবাসিকও আমরা ভর্তি নিচ্ছি। জানুয়ারি তিন তারিখ থেকে আমাদের নতুন সেশনে ক্লাস শুরু হবে। এজন্য আপনারা যারা এসেছেন আপনাদের সন্তান দিয়ে প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন। আবাসিক সহ সন্ধ্যাকালীন কোচিং সহ আমরা আমাদের এখানে সকল ব্যবস্থাপনা আছে। আপনারা প্রত্যেকে অফিসে আসলে আরো জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা সকলে সহযোগিতা করবেন, এই প্রতিষ্ঠানের পাশে থাকবেন। উত্তরোত্তর আগামী দিনে এই প্রতিষ্ঠানের বৃদ্ধির জন্য সর্বোচ্চ সকলের সহযোগিতা কামনা করে।
আমাদের বিশ্বাস যুগ যুগ ধরে মহাগ্রন্থ আল কোরআনের যে এই তাফসীর, রাসূলের জীবন আদর্শ প্রচার এবং প্রসারের এই মাধ্যম এই বাংলার জমিনে যুগ যুগ ধরে দায়েম থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই প্রতিষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলতে চাই। একদিন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমার পিতার স্বপ্ন একটা দ্বীনি প্রতিষ্ঠান হোক। আমরা বাইরেও মিলে চিন্তা করছিলাম একটা দ্বীনি প্রতিষ্ঠান এই জায়গায় কিভাবে গড়ে তোলা যায়, যাতে অন্তত জাটিয়াপাড়া, বাসন্ডা, পূর্ব বামপাড়া, বেলটা এই অঞ্চলের আমাদের সোনার টুকরা সন্তানদেরকে দ্বীনি প্রশিক্ষণ দেয়া যায়, দ্বীনি শিক্ষা দেয়া যায়। আমি হাঁটতে হাঁটতে দেখলাম যে এই জায়গাটা বরাদ করা হচ্ছিল।
আমি দেখলাম আমাদের মাহফুজুল হক খন্দকার ভাই, মাওলানা আব্দুল মান্নান ভুইয়া, আবুল হাশেম মোল্লা ভাইরা এখানে কথা বলছেন। ওনাদের সাথে কথা বলে জানলাম যে ওনারা এখানে একটি প্রতিষ্ঠান গড়ে তুলবেন যার নাম দেওয়া হয়েছে দারুল আমান মাদ্রাসা। এখানে যখন একটি মসজিদ নির্মাণ হচ্ছিল তখন মসজিদে নামাজ পড়া শুরু হয়নি। এ রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার সময় চিন্তা করলাম এই মসজিদের পাশে যদি একটা প্রতিষ্ঠান তিনি করা যেত কতই না ভালো হতো। আমি তখন ভাইদেরকে মন খুলে বললাম যে ভাই, আপনি এখানে প্রতিষ্ঠান করছেন, আমি তো এখানে একটা প্রতিষ্ঠানের কথা চিন্তা করছিলাম। ভাইরা সব বললেন চলুন আমরা একসাথে আমাদের এলাকায় আমাদের সন্তানদের জন্য একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলি। আলহামদুলিল্লাহ সকলে মিলে রাজি হয়ে আমিও এই প্রতিষ্ঠানের একজন পরিচালক হিসাবে নিযুক্ত হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ। একটা দ্বীনি প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারা তা আমি মনে করি অত্যন্ত সৌভাগ্যের বিষয়। যদি আমার ব্যস্ততা অনেক বেশি, তারপর বাড়ি যাওয়ার পথে আসার পথে এই প্রতিষ্ঠানের দিকে তাকানো যায়, এই প্রতিষ্ঠানটা যখন তিল তিল করে গড়ে ওঠে, এরপরে যখন তার সাইনবোর্ড দেখি তখন তৃপ্তি লাগে যেখানে একটি দ্বীনি প্রতিষ্ঠান তৈরি হয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রিয় দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা যারা শুনছেন, আমাদের এক নম্বর টার্গেট হচ্ছে আমরা এখানে প্রকৃতপক্ষে আলেম তৈরি করতে চাই। আজকে দেখেছেন এই মাদ্রাসা ছাত্র আরবিতে বক্তব্য দিয়েছে, ইংরেজিতে বক্তব্য দিয়েছে। আমরা যুগ উপযোগী আলেম তৈরি করতে চাই। আমরা চাই এখান থেকে এমন আলেম তৈরি হবে জাগতিক চাহিদা পূরণে এই জগতের সকল চ্যালেঞ্জের মোকাবেলা সে সক্ষমতার পাশাপাশি একজন দ্বীনের দায়ী ইলাল্লাহ হবে ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান নিয়ে আমাদের স্বপ্ন রয়েছে নিজস্ব ক্যাম্পাসে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা, তার পাশাপাশি মহিলা ক্যাম্পাস এখানে চালু করা আমাদের টার্গেট রয়েছে। আমরা এখন সপ্তম শ্রেণী পর্যন্ত আছি, এটাকে আমরা নবম শ্রেণী পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণ করে বিজ্ঞান শাখা খোলারও আমাদের টার্গেট আছে। এই যে মহতি উদ্যোগ আমরা নিলাম, আমরা শুরুতে বলেছি আমাদের এই উদ্যোগ হবে এক নাম্বার হচ্ছে এই সমাজের উন্নয়নে আমাদের কলিজার টুকরা যারা তাদেরকে দিনই শিক্ষা দেওয়ার জায়গা থেকে আমরা কি আমাদের সার্বক্ষণিক সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। সময় তো উপস্থিতি, বিগত সময়গুলোতে মাদ্রাসার প্রতি নিষেধাজ্ঞা করা হতো। আজকে আপনারা খোঁজ নিয়ে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছে তাদের আশি পার্সেন্ট মাদ্রাসার প্রোডাক্ট বলে আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার পড়ুয়ারা যেদিন মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেওয়ার পাশাপাশি এই সমাজের নেতৃত্ব দিতে পারবে, সেদিনে আমাদের সমাজ কোরআনের আলো আলোকিত হবে। এই সমাজ থেকে দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন সব কিছু মূলোৎপাটন হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করতে চাই, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় সর্বোত্তম আদর্শ হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা বিশ্বাস করতে চাই আমাদের জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ একজন শ্রেষ্ঠ দেশনায়ক ছিলেন, শ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালক ছিলেন, তিনি একজন শ্রেষ্ঠ যুদ্ধের সেনাপতি ছিলেন, তিনি শ্রেষ্ঠ কূটনীতিক ছিলেন। কিন্তু আমাদেরকে কেউ কেউ সবক দেওয়ার চেষ্টা করে ইসলামে নাকি রাজনীতি নাই। আমি প্রায় সময় উদাহরণ দিয়ে বলে থাকি, শামীম মোহাম্মদ আফজাল নামে একজন ব্যক্তি ইসলামিক ফাউন্ডেশনের ডিজি ছিলেন। তিনি একটা টকশোতে একদিন বললেন, আমাদের নবী শুধুমাত্র মেহনত করতে আসছেন, দিনে দাওয়াত দিতে আসছেন, নিজামী মুজাহিদের মতো ক্ষমতা দখল করতে আসেন নাই। তখন আমি মনে মনে বললাম, এই সকল ব্যক্তির ফন্দি ফিকির হচ্ছে এই সমাজের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান যারা হবে তারা যুগ যুগ আবু জাহেলের উত্তরসূরিরা হবে, আর নবী মুহাম্মদের উত্তরসূরিরা যুগ যুগ রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে থাকবে, চেয়ারম্যান মেম্বার থেকে দূরে থাকবে, তারা তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করবে, লুটপাট করবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি করবে, ঠিক কিনা? আমরা আজকে অবস্থার পরিবর্তন চাই। আমরা চাই আমাদের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যে কথা বলেছিলেন যে ফোরাতের তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, কালকে আমাদের ময়দানে খলিফা ওমরকে জবাবদিহি করতে হবে। আমরা এমন শাসক এই সমাজে দেখতে চাই যে শাসকরা আমাদের খলিফা ওমর বলেছিলেন, তার শাসন আমলে যদি, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, সে সময় যদি একটি কুকুরও ফোরাতের তীরে না খেয়ে মারা যায়, তাকে জবাবদিহি করতে হবে। আজকে আমাদের সমাজে মানুষকে কুকুরের মর্যাদা পর্যন্ত দেয়া হয় না, ঠিক কিনা? আমাদের এই সমাজে এই রাষ্ট্র সম্পদের কোনো অভাব নেই। আমাদের কৃষি সম্পদ, বনজ সম্পদ, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ, সকল সম্পদ ভরপুর হওয়ার পরেও এই সম্পদকে সুষম বন্টন করে প্রকৃত হকদারের কাছে তার হক পৌঁছে দেওয়ার আজকে রাষ্ট্রনায়কের সমাজপতির খুব বেশি অভাব, ঠিক কিনা? এই সমাজে আমি এমপি প্রার্থী হওয়ার কারণে বিচরণ করতে গিয়ে মাঝে মাঝে অনেক মানুষের চোখের পানি দেখি, যারা বিচার আচার করতে গিয়ে জুলুমের শিকার হন। মাত্র দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার বিনিময়ে সালিশ দরবারে বিচার পাল্টে দেওয়া হয়, ইনসাফ করা হয় না। আমাদের বিশ্বাস এই সমাজ যদি কোরআনের আলোয় আলোকিত হয়, যিনি মসজিদে খুতবা দিতে জানেন তিনি যদি সমাজের নেতা হন, এই অন্যায় অবিচারগুলো সমাজ থেকে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ।
একজন গরিব দুঃখী ভুখা মানুষের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে বরাদ্দ দেওয়া হয়, চাল দেওয়া হোক, ডাল দেওয়া হোক, ঘরের জন্য টিনের চাল দেওয়া হোক, প্রত্যেকটি প্রাপ্য হক গরিব তার ঠিক মতো বুঝে পাবে। এই জন্য তাকে ধর্ণা দিতে হবে না, কান্নাকাটি করতে হবে না। এমন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমি আপনাদের দোয়া, সহযোগিতা, পরামর্শ, ভালোবাসা চাই। আপনাদের দোয়া কি পাবো ইনশাআল্লাহ? আমি আপনাদের সন্তান, আপনাদের সন্তান তুল্য, কারো ভাই, কারো সন্তান, কারো নাতি, এলাকার খাদেম হিসেবে, এমপি প্রার্থী হিসেবে নয়, বরং খাদেম হিসেবে আমার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, শুনছেন, জানছেন, তাকে হাজির নাজির জানিয়ে রাষ্ট্রের সকল দায়িত্ব আমানতদারিতার জায়গা থেকে রাষ্ট্রের বন্টনকৃত সকল সম্পদ আল্লাহকে হাজির নাজির জানিয়ে গরিবের হক গরিবের কাছে বুঝিয়ে দিয়ে দায়িত্ব পালনের জন্য সুযোগ যেন পায় আল্লাহর কাছে সে তৌফিক কামনা করছি। আপনাদের সকলের কাছে দোয়া আছে, আমার বক্তব্য শেষ করছি। এবং এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের দোয়া ভালোবাসা থাকবে। আপনাদের সন্তানদেরকে প্রতিষ্ঠানে আপনারা পাঠাবেন, ভর্তি করবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, একজন প্রকৃত মানুষ হিসেবে, পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে নিবিড় পরিচর্যা দিয়ে আমরা তাদেরকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করুন।
আল্লাহ তুমি দয়া করে মায়া করে তোমার এই গোলামটাকে আল্লাহ জনপদের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ জনপদের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ জনপদের জন্য তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে গোটা দেশটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আর এক কোরআন দিয়ে দেশ চলছে এমন দৃশ্য দেখে আমাদেরকে মরার তৌফিক দাও। সবাইকে বুঝ দাও, মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে দেশে শান্তি আসবে না, আল্লাহর বিধান ছাড়া নবীর আদর্শ ছাড়াই বুঝ আমাদের সবাইকে দান করে দাও। আজকের মাহফিলে যতজন আলোচনা করেছে সবাইকে আল্লাহ হায়াতে বারাকা দান করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আবুল হাশেম মোল্লা, আল্লাহ অতি অল্প বয়সে তুমি অনেক যোগ্যতা তাকে দিয়েছো, অনেক নিয়ামত তাকে দিয়েছো। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ দয়া এবং মায়া করে গোটা জাতির যে হাদি হিসেবে তাকে কবুল করে নাও। আল্লাহ ময়দানে যারাই কথা বলে আল্লাহ সকলে তুমি সকলে হেফাজতকারী তুমি হয়ে যাও, তাদের জান ও মালের জান ও মালের জামিন ও জিম্মাদার হয়ে যাও, সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। খলিল সাহেব সহ যারা আলোচনা করলে সকলের প্রতি খাস রহমত বর্ষণ করেন। আল্লাহ বাঙ্গড্ডা মাদ্রাসার অধ্যক্ষ আমাদের মনির ভাই সহ আল্লাহ যতজন ওলামায়ে কেরাম এসেছে সবার প্রতি আপনার খাস রহমত নাজিল করেন। ওয়াউফাফিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বুল আলামিন, আমি তোমার এক ছোট্ট গোলাম, তোমার কাছে আল্লাহ কত কিছু চাই নাই, এরপরে তুমি দিয়েছো আল্লাহ। আল্লাহ তোমার কাছে না চাইতো তুমি কত কিছু দিয়েছো আল্লাহ।
রব্বুল আলামিন, স্বাস্থ্যটা ভালো যায় না। আল্লাহ তুমি দয়া করে তোমার এই ছোট্ট গোলামটাকে যতটুকু স্বাস্থ্য, কণ্ঠ, এলিম, আমল, যোগ্যতা দরকার দ্বীনের জন্য আল্লাহ তুমি তোমার এই বান্দাটাকে দান করো আল্লাহ। আল্লাহ তোমাকে আমরা ভুলে গিয়েছি, তুমি ভুলে যাও নাই আল্লাহ। তুমি এমন দয়ালু আল্লাহ, আমাদের প্রতি একটু রহম করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।